বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আদ-দারসুল খামিস আশার, পনেরোতম পাঠ। পনেরোতম পাঠে আমরা দেখতে পাচ্ছি তাআল্লুমু শেখা, অর্থাৎ এই পাঠে বাবুত তাফাউল, বাবুত তাফাউল, বাবে তাফাউল থেকে আমরা তার প্রয়োগ দেখব, কিভাবে বাবুত তাফাউলের অর্থ হয়, কিভাবে ব্যবহার হয়, বাবুত তাফাউলের ওজনে যে শব্দগুলি আসবে সেইগুলির ব্যবহার আমরা দেখব। ফেলে মাদি, ফেলে মুদারে, আমর, নাহি, এ সমস্ত সিগা বা শব্দের ব্যবহারে আমরা বাবুত তাফাউল থেকে শিখব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আত-তাআল্লুমু অর্থ হচ্ছে শেখা। তাহলে এখানে তাআল্লামা তাআল্লামাত, তাআল্লামতা তাআল্লামতি তাআল্লামতু, এভাবে তাআল্লামা তাআল্লামাত। এখানে এই প্রত্যেকটা উপরের লাইনের প্রত্যেকটা হচ্ছে ফেলে মাদির সিগা। তাআল্লামা তাআল্লামাত, ওয়াহিদে মুযাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, অর্থ হচ্ছে সে শিখল বা শিখেছে। এরপর হচ্ছে তাআল্লামতা তাআল্লামতি, ওয়াহিদে মুযাক্কারে হাদির, ওয়াহিদে মুয়ান্নাসে হাদির, অর্থ হচ্ছে তুমি শিখলে বা তুমি শিখছ। তাআল্লামতু ওয়াহিদ মুতাকাল্লিম মুযাক্কার মুয়ান্নাস, মুসান্না জামা, এসব ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থ হচ্ছে আমি শিখলাম। এরপর দ্বিতীয় লাইনে সবগুলো হচ্ছে ফি'ল মুদারির সিগা, ইয়াতাআল্লামু তাতাআল্লামু, ওয়াহিদে মুযাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব, অর্থ হচ্ছে সে শিখছে বা শিখবে। তাতাআল্লামু তাতাআল্লামিনা, এই দুটো হচ্ছে হাদির, ওয়াহিদ মুযাক্কারে হাদির তাতাআল্লামু, তাতাআল্লামিনা ওয়াহিদ মুয়ান্নাসে হাদির, অর্থ হচ্ছে তুমি শিখছো বা শিখবে। আতাআল্লামু এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, মুযাক্কার মুয়ান্নাস উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপরে নিচের তৃতীয় লাইনে দেখতে পাচ্ছি তাআল্লাম তাআল্লামি, এই দুইটা সিগা হচ্ছে ফেলে আমরের সিগা। তাআল্লাম ওয়াহিদ মুযাক্কার হাদির, তাআল্লামি ওয়াহিদ মুয়ান্নাস হাদির, অর্থ হচ্ছে তুমি শিখো। লা তাতাআল্লাম লা তাতাআল্লামি, এই দুইটা সিগা হচ্ছে ফেলে নাহির সিগা, এটা হচ্ছে লা তাতাআল্লাম মুযাক্কার, লা তাতাআল্লামি মুয়ান্নাস, তুমি শিখো না।
নিচের মাসদারগুলো থেকে একই নিয়মে ফেল তৈরি ও মুখস্থ করো। আত-তানাউরু, প্রথমটা আমরা আমরা প্র্যাকটিস করেছি আর তাআল্লুমু দিয়ে অর্থ শেখা। এবার এই ওজনে বা তাফাউল ওজনে আরো কিছু শব্দ এখানে আছে, এগুলো দেওয়া আসুন আমরা প্র্যাকটিস করি। আত-তানাউরু অর্থ আলোকিত হওয়া, আত-তাকাব্বুলু কবুল করা, আত-তাসাদ্দুকু দান করা, আত-তাকাল্লুমু কথা বলা। এবার যদি আমরা আত-তানাউরু দিয়ে যদি আলোকিত হওয়া দিয়ে যদি আমরা এখানে ওজন করি তাহলে কি হবে? তানাওয়ারা তানাওয়ারাত, সে আলোকিত হলো। তা তানাওয়ারতা তানাওয়ারতি, তুমি আলোকিত হলে। তানাওয়ারতু আমি আলোকিত হলাম। এরপর এতানাওয়ারু, তানাওয়ারা এতানাওয়ারু, ফেলে মুদারের ব্যবহার যদি তানাওয়ার মাসদার দিয়ে যদি করি, এতানাওয়ারু তাতানাওয়ারু অর্থ কি? সে আলোকিত হচ্ছে বা হবে। তাতানাওয়ারু তাতানাওয়ারিনা, তুমি আলোকিত হচ্ছ বা হবে। আতানাওয়ারু আমি আলোকিত হব। তানাওয়ার তানাওয়ারি, তুমি আলোকিত হও। লা তাতানাওয়ার লা তাতানাওয়ারি, তুমি আলোকিত হইও না। এবার যদি আমরা আত্তাকাব্বুলু কবুল করা, এই কালিমা বা এই শব্দ, এই মাসদার তাকাব্বুলে, এখানে প্রত্যেকটা মাসদার বা তাফাউলের মাসদার, এগুলো দিয়ে আমরা ফিল মাদি মুদারে আমর নাহি ব্যবহার করছি আর আমরা প্র্যাকটিস করছি, আমরা মুমারাসা করছি। তাহলে আত-তাকাব্বুলু অর্থ হচ্ছে কবুল করা। আত-তাকাব্বুলু দিয়ে আসুন এখানে আমরা ওজন করি। তাকাব্বালা তাকাব্বালাত, তাকাব্বুলু অর্থ হচ্ছে কবুল করা। তাহলে তা তাকাব্বালা তাকাব্বালাত, সে কবুল করলো। তাকাব্বালতা তাকাব্বালতি, তুমি কবুল করলে। তাকাব্বালতু আমি কবুল করলাম। তাকাব্বালু তাতাকাব্বালু, সে কবুল করছে বা করবে। তাতাকাব্বালু তাতাকাব্বালিনা, তুমি কবুল করছো বা করবে। আর তাকাব্বালু আমি কবুল করলাম, আমি কবুল করব। যেহেতু ফিলে মুদারে হাদের বা মুস্তাকবালের অর্থ দিবে। তাতা তাকাব্বাল তাকাব্বালি অর্থ হচ্ছে তুমি কবুল করো। আমর ফেলে আমর সিগা, একটা মুযাক্কার একটা মুয়ান্নাস, সহজ। লা তাতাকাব্বাল লা তাকাব্বালি, তুমি কবুল করো না, নাহি নিষেধ, একটা মুযাক্কারের একটা মুয়ান্নাসের নাহি।
আত-তাসাদ্দুকু পরের শব্দে যাই, দান করা। তাসাদ্দুকু অর্থ কি? দান করা। তাহলে আমরা যদি এখানে ওজন করি, তাসাদ্দাকা তাসাদ্দাকাত, সে দান করলো। তাসাদ্দাকতা তাসাদ্দাকতি, তুমি দান করলে। তাসাদ্দাকতু, আমি দান করলাম। তাসাদ্দাকু তাতাসাদ্দাকু, তুমি সে দান করছে বা করবে। তাতাসাদ্দাকু তাতাসাদ্দাকিনা, তুমি দান করছো বা করবে। আতাসাদ্দাকু, আমি দান করছি বা করব। তাসাদ্দাক তাসাদ্দাকি, তুমি দান করো। লা তাতাসাদ্দাক লা তাতাসাদ্দাকি, তুমি দান করো না। শেষের শব্দ আত্তাকাল্লুম, কথা বলা। তাহলে এখানে ওজন করি ফেলে মাদি, এরপর মুদারে আমর, ওজন করে করে আমরা প্রত্যেকটা অর্থ তোলার চেষ্টা করি। তাকাল্লামা তাকাল্লামাত, সে কথা বলল। তাকাল্লাম তাতাকাল্লামতি, তুমি কথা বললে। তাকাল্লামতু, আমি কথা বললাম। তাকাল্লামু তাতাকাল্লামু, সে কথা বলছে বা বলবে। তাতাকাল্লামু তাতাকাল্লামিনা, তুমি কথা বলছো বা বলবে। আর তাকাল্লাম, আমি কথা বলছি বা বলবো। তাতাকাল্লাম, তাআল্লাম এর ওজনে তাতাকাল্লাম। তাতাকাল্লাম তাতাকাল্লামি, তুমি কথা বলো। লা তাতাকাল্লাম লা তাতাকাল্লামি, তুমি কথা বলো না। এইভাবে করে। এবার আমরা এই মাসদারগুলোর নিচে আমরা ইবারত দেখতে পাচ্ছি, তার প্রয়োগ দেখতে পাচ্ছি, কিভাবে বাক্যে এর ব্যবহার আসবে। আমরা আসুন এখান থেকে পড়ার চেষ্টা করি। ইয়াতানাওয়ারু কলবুল মুমিনি বিনুরিল্লাহ, মুমিনের হৃদয় আলোকিত হয় আল্লাহর নূর দ্বারা। ইয়াতানাওয়ারু, এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কারে গায়েব, ফিল মুদার ওয়াহিদ মুযাক্কার গায়েব। মুমিনের হৃদয় আলোকিত হয় আল্লাহর নূর দ্বারা। তলা আল বাদরু ফাতানাওয়ারাতিদ দুনিয়া বিনুরিহি, তলা উদিত হয়, আল বাদরু পূর্ণিমার চাঁদ, ফাতানাওয়ারা তানাওয়ারা তানাওয়ারাত, এটা ওয়াহিদে ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব। ফাতানাওয়ারাতিদ দুনিয়া, তানাওয়ারা তানাওয়ারাত, এটা ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব ফিল মাদি, অর্থাৎ পূর্ণিমার চাঁদ আলোকিত উদিত হয়। ফাতানাওয়ারাতিদ দুনিয়া বিনুরিহি, দুনিয়া তার আলো দ্বারা, তার নূর দ্বারা আলোকিত হয়। তলা আল বাদরু পূর্ণিমার চাঁদ উদিত হয়, অতঃপর ফাতানাওয়ারাতিদ দুনিয়া বিনুরিহি, অতঃপর দুনিয়া তার আলো দ্বারা, অর্থাৎ এই পূর্ণিমার চাঁদের আলো দ্বারা, বিনুরিহি, এর মার্জি হচ্ছে আল বাদরু, অর্থাৎ পূর্ণিমার চাঁদের আলো দ্বারা দুনিয়া আলোকিত হয়।
তানাওয়ারাতিল গুরফাতু বিনুরিল মিসবাহ, তানাওয়ারাতিল গুরফাতু গুরফা আলোকিত হয়, বিনুরিল মিসবাহ বাতির আলো দ্বারা। নেক্সট, আতাআল্লামুল লুগাতাল আরাবিয়্যাতা লিআফহামাল কুরআনা। আতাআল্লামুল লুগাতাল আরাবিয়্যা, আমি আরবি ভাষা শিখছি, লিআফহামাল কুরআনা কুরআন বোঝার জন্য, অথবা আমি আরবি ভাষা শিখব কুরআন বোঝার জন্য। এরপরে তাআল্লামাত ফাতিমাতুস সগীরাতুল খিয়াতাতা মিন উম্মিহা, ছোট ফাতেমা, ফাতিমাতুস সগীরাতু অর্থ হচ্ছে ছোট ফাতেমা, ছোট ফাতেমা তাআল্লামাত শিখেছে বা শিখলো, খিয়াতাতা সেলাই বা দর্জি, মিন উম্মিহা তার মায়ের কাছ থেকে। ইয়া বিনতা মাজিদিন, ইয়া হরফে নেদা, এরপরে যদি মুনাদাটা যদি মুদাফ হয় তাহলে সেটা নাসব হয়, মানসুব হয়। ইয়া বিনতা মাজিদিন, হে মাজেদের মেয়ে, মাজেদের কন্যা। ইয়া বিনতা মাজিদিস সগীরাতা, হে মাজেদের ছোট কন্যা। তাআল্লামিল কিরাআতা ওয়াল কিতাবাতা মিন আবিকি, কেরাত শিখো, পড়া এবং লেখা শিখো, মিন আবিকি তোমার পিতা থেকে। তাআল্লামিল কিরাআতা ওয়াল কিতাবাতা মিন আবিকি, কেরাত অর্থাৎ বলা, পড়া এবং লেখা শিখো, মিন আবিকি তোমার পিতা থেকে। ক্বালা ওয়ালাদু মাজিদিন লিআবিহি, মাজেদের ছেলে বলল, লিআবিহি তার পিতার উদ্দেশ্যে, আনা ইয়া আবি, আমি হে আমার পিতা, আখাফু সাফারা ফিল মাই, পানিতে ভ্রমণ করা আমি ভয় পাই। লিআন্নি লা আ'রিফু সিবাহাতা, কেননা নিশ্চয়ই আমি, কেননা আমি সাঁতার কাটতে জানি না। ফাসাআলাহুল ওয়ালিদু, অতঃপর, ফা অর্থ হচ্ছে অতঃপর, সাআলাহুল ওয়ালিদু পিতা তাকে জিজ্ঞেস করলো, তাকে মানে তার ছেলেকে জিজ্ঞেস করলো, প্রশ্ন করলো, ওয়াকালা এবং বলল, হাল তুরিদু আন তাতাআল্লামা সিবাহাতা, হাল কি, তুরিদু তুমি চাও, তাতাআল্লামা সিবাহাতা, তুমি কি সাঁতার শিখতে চাও? আজাবাল ওয়ালাদু, ছেলে উত্তর প্রদান করলো, নাআম হা, উরিদু আন আতাআল্লামাহা, হা আমি সাঁতার শিখতে চাই। হা হারিদুর হা এর মারজি হচ্ছে সিবাহা, এই জন্য এটা হা মুয়ান্নাস আসছে, যেহেতু সিবাহা এর শেষে গোলতা আছে মুয়ান্নাসের আলামত। তারপর নেক্সট আমরা যাই, তাআল্লামাত মিন তাআল্লামতু মিন আবিল উদুআ ওয়াস সালাতা, তাআল্লামতু আমি শিখেছি, মিন আবিল উদুআ আমার পিতা থেকে উযু এবং নামাজ। আইয়ুহার রাজুলু হে ছেলে, ইজলিস ফি মাজলিসি হাযাল আলিমি, এই আলেমের, ইজলিস তুমি বসো, ফি মাজলিসি হাযাল আলিম এই আলিমের মজলিসে তুমি বসো, লিতাতাআল্লামা মিনহুল ইলম, অর্থাৎ তার থেকে ইলম শিক্ষা করার জন্য এই আলেমের মজলিস তুমি বসো। নেক্সট বাদ ইয়াদরুসু মাজিদুন ফি মাদ্রাসাতিল মাদিনাতি লিতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যা, মাজেদ পড়ে, ইয়াদরুসু মাজিদুন মাজেদ পড়ে, ফি মাদ্রাসাতিল মাদিনাতি মাদ্রাসা মদিনায় পড়ে, লিয়াতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যা আরবি ভাষা শেখার জন্য মাদ্রাসাতুল মদিনায় পড়ে। রব্বানা তাকাব্বাল মিন্না, আমাদের প্রভু আপনি আমাদেরকে আমাদের থেকে কবুল করুন। তাকাব্বাল, এই যে তাকাব্বুলু যেভাবে তাফাউল মাসদার, এখানে প্রত্যেকটা বাক্যেই কিন্তু ভাবে তাফাউল ব্যবহার হচ্ছে, ভাবে তাফাউলের সিগা ব্যবহার হচ্ছে, হলো ফেলে মাদি নতুবা ফেলে মুদারে আমর নাহি এগুলা ব্যবহার হচ্ছে। যেমন রব্বানা তাকাব্বাল, তাকাব্বাল ফেলে আমর, আপনি কবুল করুন আমাদের থেকে, আমাদের প্রভু। তাকাব্বাল আল্লাহ, তাকাব্বালা এখানে ফেলে মাদি, তাকাব্বাল আল্লাহু মিন হাযাল আবদিস সালিহ আমালে, আল্লাহ কবুল করেন, মিন হাযাল আবদি এই নেক বান্দা, এই হাযাল অর্থ এই নেক বান্দা থেকে আল্লাহ কবুল করুন, আমালিহি তার আমল। তাসাদ্দাকতু আলা হাযাল ফাকিরি মালান, আমি দান করলাম, আলা হাযাল ফাকিরি এই ফকিরকে, মালান মাল, মাল বা ধন সম্পদ।
উরিদু আন আতাসাদ্দাকা আলা ফাকিরিন মালান, অর্থ হচ্ছে আমি চাই, আন আতাসাদ্দাকা যে আমি দান করব, আলা ফাকিরিন মালান এই ফাকিরকে মাল দান করব। আইয়ুহা তাজিরুল গানি, হে ধনী ব্যবসায়ী, তাসদুক আলা হাযাল ফাকিরি মালান, তাসদুক আলা হাযাল ফাকিরি মালান, তুমি দান করো, আলা হাযাল ফাকিরি মালান, এই ফকিরকে মাল দান করো। উরিদু আন আতাকাল্লামা মাআকা ইয়া মাজিদু, ইয়া মাজিদুন, উরিদু আন আতাকাল্লামা মাআকা ইয়া মাজিদুন, হে মাজেদ, উরিদু আন আতাকাল্লামা মাআকা, আমি তোমার সাথে কথা বলতে চাই। ক্বালা সাদিকু মাহমুদিন, মাহমুদের বন্ধু বলল, তাকাল্লামতু মাআ হাযা আদ-দাইফিল আরবিয়্যি বিল-লুগাতিল আরবিয়্যা, তাকাল্লামতু মাআ হাযা আদ-দাইফিল আরবি, এই আরবি মেহমানের সাথে আমি কথা বলেছি বিল-লুগাতিল আরবি, আরবি ভাষায়। অর্থাৎ আমি এই আরবি মেহমানের সাথে কথা বলেছি আরবি ভাষায়। আরো যদি সাজিয়ে বলি তাহলে হবে আমি এই আরবি মেহমানের সাথে আরবি ভাষায় কথা বলেছি। কানাত সাদিকাতু আয়েশাতা, আয়েশার বান্ধবী, কানাত তাজলিসু, আমরা জানি কানাত তাজলিসু এটা হচ্ছে মাদি ইস্তিমরারি, অর্থ হচ্ছে উম অতীতকালে কোনো কিছু কন্টিনিউ বোঝাইতো। কানাত তাজলিসু বসত, সে বসত, এখানে কানাতটা আগে আসছে, তাজলিসু পরে গেছে, কিন্তু অর্থ মিলার ক্ষেত্রে একই হবে। কানাত সাদিকাতু আয়েশাতা, সাদিকাতু আয়েশাতা এখানে মুদা মুদা ফেলে গেছে, আয়েশার বান্ধবী বসত কুল্লা ইয়াউমিন প্রত্যেক দিন, ফি গুরফাতি আয়েশাতা আয়েশার কক্ষে, ওয়া তাতাকাল্লামু মাআহা এবং তার সাথে কথা বলতো। ওয়া এখানে আতফ, তাতাকাল্লামু এর আগে কানাত তাতাকাল্লামু, এইভাবে আসবে। আচ্ছা, এবার পড়া শেষ, আমরা আবার প্রশ্নোত্তরগুলো পড়ব এবং অর্থ পড়ব। বিমা ইয়াতানাওয়ারু কলবুল মুমিন, মুমিনের হৃদয় কিসের দ্বারা? বিমা অর্থ হচ্ছে বিমাযা কিসের দ্বারা, ইয়াতানাওয়ারু কলবুল মুমিন, মুমিনের হৃদয় আলোকিত হয়। আমরা জানি মুমিনের হৃদয় আলোকিত হয় ইয়াতানাওয়ারু কলবুল মুমিনি, এই যে কলবু বিনুরিল্লাহ, আল্লাহ নূর, ইয়াতানাওয়ারু কলবুল মুমিনি বিনুরিল্লাহ, আল্লাহ নূর দ্বারা মুমিনের হৃদয় আলোকিত হয়।
তারপরে দ্বিতীয়টা হচ্ছে বিমা তানাওয়ারাতিদ দুনিয়া, কিসের দ্বারা দুনিয়া আলোকিত হয়। ওয়াবিমা তানাওয়ারাতিল গুরফা, কিসের দ্বারা দুনিয়া আলোকিত হয় এবং কিসের দ্বারা কক্ষ আলোকিত হয়। এর অর্থ যদি আমরা এখানে খুঁজি তাহলে দেখবো তলাল বাদরু ফাতানাওয়ারাতিদ দুনিয়া বিনুরি, অর্থাৎ পূর্ণিমার চাঁদের দ্বারা দুনিয়া আলোকিত হয়। আর গুরফা আলোকিত হয় বিনুরিল মিসবাহ, বাতির আলো দ্বারা। আচ্ছা, তারপরে মাযা তাতানাওয়ারু বিনুরিল মিসবাহ, কি আলোকিত হয় বিনুরিল মিসবাহ, বাতির আলো দ্বারা। আমরা জানি গুরফা। তানাওয়ারা তিল গুরফাতু, গুরফা আলোকিত, তানাওয়ারাতিল গুরফাতা বিনুরিল মিসবাহ, বাতির আলো দ্বারা গুরফা আলোকিত হয়। লিমাযা তাতাআল্লামু লুগাতাল আরাবিয়্যা, কেন তুমি আরবি ভাষা শিখো। এরপরে মাযা তাতাআল্লামু লিতাফহামাল কুরআনা, তুমি কি কুরআন কুরআন বোঝার জন্য আরবি ভাষা শিখছো? মাযা তাতাআল্লামু, তুমি শিখছো লিতাফহামাল কুরআনা, কুরআন বোঝার জন্য। এরপরে মাযা কুলতা, আমি আমরা প্রত্যেকটারই ইবাদ উপরে পড়ে আসছি এবং আমরা অর্থ আসলে মিলাইতে পারবো সহজে, শুধু আমরা অর্থটা বলে যাচ্ছি, আপনারা মিলাবেন, আপনারা উপরে গিয়ে বাক্যের সাথে মেলানোর চেষ্টা করবেন। আর এই বইটি তো অবশ্যই পিডিএফ পাওয়া যায় নেটে। তাছাড়া এই বইটি আমি আমার ইউটিউবের ডেসক্রিপশনে দিয়ে দিব। মাযা কুলতা লিবিনতি মাজিদিন সগীরাত, তুমি কি বলছিলে মাজেদের মেয়ে, ছোট মাজেদের মেয়েকে তুমি কি বলছিলে? মাযা ক্বালা ওয়ালাদু মাজিদিন লিআবি, মাজেদের ছেলে তার পিতার উদ্দেশ্যে কি বলল? মাযা সালাহু আবুহু, তার পিতা তাকে কি জিজ্ঞেস করলো? মাযা ইউরিদু ওয়ালাদু মাজিদিন আন ইয়াতাআল্লামা, মাজেদের ছেলে কি শিখতে চায়? মাযা কুলতা লিতাজিরিল গানিয়্যি, ধনী ব্যবসায়ীর উদ্দেশ্যে তুমি কি বলছিলে? আলা মান তাসাদ্দাকতা মালান, কাকে তুমি দান মাল দান করতে করছিলে? আলা মান তুরিদু আন তাতাসাদ্দাকা মালান, অর্থাৎ কাকে তুমি মাল দান করতে চাও? হাল ইয়াতাকাব্বালাল্লাহু আমালাল মুনাফিক, মুমিনের আমল আল্লাহ কবুল করে কি?
এগুলো প্রশ্ন, উত্তরগুলো আমরা উপরের ইবারতগুলাতে এখানে পড়ে আসছি, সেই জন্য আমরা উত্তরগুলা পারা তেমন কঠিন না। আমরা শুধু প্রশ্নটা বলছি এবং প্রশ্নের বাংলা তর্জমা করছি, আপনারা এটা উত্তরটা বের করে করে আবার প্র্যাকটিস করবেন। যেমন এখানে আছে লিয়াতাআল্লামা মাযা ইয়াদরুসু মাজিদিন ফি মাদ্রাসাতিল মাদিনা, অর্থাৎ মাজেদ মাদ্রাসা মাদিনায় কি শিখার জন্য, লিয়াতাআল্লামা শিখার জন্য, মাযা ইয়াদরুসু মাজিদ, মাজেদ মাদ্রাসা মাদিনায় কি শেখার জন্য। এরপরে হচ্ছে আলিয়াতাআল্লামা লুগাতাল আরবি, আরবি ভাষা শেখার জন্য কি ইয়াদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনা, সে মাদ্রাসাতুল মাদিনায় পড়ে। এরপরে প্রশ্ন হচ্ছে আলিয়াতাআল্লামাল ইংলিজিয়াতা আম লিয়াতাআল্লামাল আরবিয়া, ইংরেজি শেখার জন্য নাকি আরবি শেখার জন্য, ইয়াদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনা, মাদ্রাসাতুল মাদিনায় পড়ে। মিম্মান তাআল্লাম তাআল্লামিল ওয়ালাদু মিন মান, কার থেকে, তাআল্লামাল ওয়ালা ওয়ালাদু অর্থাৎ ছেলে কার থেকে উযু এবং নামাজ শিখে, মিম্মান তাআল্লামাল ওয়ালাদুল উযুআ ওয়াস সালাত, কার থেকে ছেলে উযু এবং নামাজ শিখেছে। পরবর্তী প্রশ্ন, লিমা ইয়াজলিসুর রাজুলু ফি মাজলিসিল আলিমি, লিমা কেন লোকটি বসেছে ফি মাজলিসিল আলিমি আলেমের মজলিসে। লিমা কানা তাজলিসি কেন তাজলিসু কেন বসতো, সদিকতু আয়েশা আয়েশার বান্ধবী, কুল্লা ইয়াউমিন প্রত্যেকদিন, ফি গুরফাতি আয়েশা আয়েশার কক্ষ, আয়েশার কক্ষে কেন আয়েশার বান্ধবী প্রত্যেকদিন বসতো। আমরা প্রত্যেকটা অর্থই উপরে পড়ে আসছি। মাযা ক্বালা সদিকু মাহমুদ, মাহমুদের বন্ধু কি বলে, মা মান তাকাল্লামা সদিকু মাহমুদ, মাহমুদের বন্ধু কার সাথে কথা, কার সাথে, মা মান কার সাথে, তাকাল্লামা কথা বলল, সদিক মাহমুদ মাহমুদের বন্ধু। এবার কি লেখা, দুটি ফেলের ব্যবহার পার্থক্য লক্ষ্য কর, দুটি ফেলের ব্যবহার লক্ষ্য কর। আমি রাশেদের সাথে কথা বলেছি, কাল্লামতু রাশিদান, কাল্লামা ইউকাল্লিমু তাকলিমান, এটা আসছে বাবে তাফঈল থেকে, বাবে তাফঈল থেকে যদি আসে তাহলে তার সাথে মা বসে না। কাল্লামতু রাশিদান অর্থ হচ্ছে আমি কথা বললাম রশিদান রশিদকে, এইভাবে না, এইভাবে হলে ভুল হবে। কাল্লামতু রশিদান অর্থ তোলার সময় আমি রাশেদের সাথে কথা বলেছি।
কাল্লামতু বাবে তাফিল থেকে যদি কোনো সিগা আসে তখন তার সাথে মা বসে না, অর্থ কিন্তু সাথেই হয়। কাল্লামতু রশিদ, আমি রাশেদের সাথে কথা বলেছি। কিন্তু তাকাল্লামা যদি শব্দটা যদি মাসদারটা যদি বাবে তাফাউল থেকে আসে তখন এটা তার সাথে মা শব্দ আসে। তাকাল্লামতু মা রশিদিন, আমি রাশেদের সাথে কথা বলেছি। আর এখানে কাল্লামতু রশিদান, আমি রাশেদকে কথা বলেছি, এরকম বলে ভুল হবে, বলতে হবে কাল্লামতু রশিদান, আমি রাশেদের সাথে কথা বলেছি। এখানে মাটা উচ্চ আছে। বাবে তাফইল থেকে আসলেই তার সাথে মার অর্থ দিবে, কিন্তু মা থাকবে না। উকাল্লিম, উকাল্লিমহু বা উকাল্লিমুহু, আমি তার সাথে কথা বলবো। আর তাকাল্লামু মাহু, আমি তার সাথে কথা বলবো। বাবে তাফাউল থেকে আসলে মা হবে, বাবে তাফইল থেকে আসলে মা হবে না।